পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ। কেউ অপমান করলে প্রতিবাদ করা যায়, তবে কেউ অবহেলা করলে নিজেকে বড় অসহায় মনে হয়। যার কথা বলার ইচ্ছা নাই তাকে জোর না করাই ভালো। কারো সাথে বেশি কথা বলার অভ্যাস করতে নেই, হঠাৎ কথা বন্ধ হয়ে গেলে শ্বাস নিতেও কষ্ট হয়। একটা কথা কি জানো তো, এই পৃথিবীতে কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটুকু প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেয়। আমি খুব কাছ থেকে দেখেছি কিভাবে প্রিয় মানুষ অচেনা হয়ে যায়। এই পৃথিবীতে কথা দেওয়ার মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় কথা রাখার মতো মানুষের। জীবনে কষ্ট কখনো কমে না, শুধু দিলের সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। কারো উপর কোনো অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে ফেলা অনেক ভালো। যে মানুষটা কাউকে ঠকাতে চায় না, একদিন সেই মানুষটাই ঠকে যায়। জীবনে ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের জন্য অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় পেয়ে যাবে। সত্যিকারের সম্পর্ক তো সেইগুলো যেগুলো মন থেকে শুরু হয়, প্রয়োজন থেকে নয়। নিজেকে নিজেই সামলাতে শিখো। যা দেখছো সব মায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থে। আর মানুষের কথা বলছো, সে তো আবহাওয়ার থেকেও পরিবর্তনশীল। সম্পর্ক শুধু সুখ দুঃখের পাশে থাকা নয়, সম্পর্ক এমন হোক যেন কাছে না থেকেও পাশে থাকার অনুভূতি হয়। কালকে যতটা ভরসা ছিল, আজকেও যেন ঠিক ততটাই ভরসা থাকে। এই পৃথিবীতে সত্যি আপন কেউ হয় না। সময় যখন খারাপ হয় তখন রাতের ঘুমটাও কেমন যেন পর হয়ে যায়। বড্ড ফিরে পেতে মন চায় সেই রাতগুলো যখন কোনো ভাবনা ছাড়াই ঘুমিয়ে যেতাম। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। যে আমার কান্নার কারণ খুঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এতটাই যে ভারী হয় যে না চাইতেও চোখের জল চলে আসে। আমি যেখানেই শান্তি খুঁজতে যাই, সেখান থেকে মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসি। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। যে পরিবারে পুরুষের থেকেও মহিলা মাতব্বর, সেই পরিবারের সাথে ভুলেও কখনো আত্মীয়তা করবে না। একটা সত্য কথা কি জানো তো, সরকারি স্কুলের শিক্ষকরা তাদের সন্তানদের বেসরকারি স্কুলে ভর্তি করে নিজের সুবিধার জন্য। যে কাউকে ব্যবহার করা মানুষগুলো খুনের থেকেও ভয়ঙ্কর হয়।